আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এই সৃজনশীল প্রশ্নটার গ নাম্বার প্রশ্নটার সমাধান দেখব। এর আগের ভিডিওগুলোতে আমরা খ নাম্বার এবং ক নাম্বার এই দুটো প্রশ্নের সমাধান দেখেছি। তো আজকে আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান দেখব। তো গ নাম্বার প্রশ্নটা সমাধান করার জন্য আমরা এখানেও এটা মান নির্ণয়, আমরা মান নির্ণয় সংক্রান্ত বিষয়বলিগুলো আলোচনা করছি এবং ত্রিকোণমিতির প্রথম দুইটা পর্ব, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, ওই দুইটা পর্বতে আমরা হচ্ছে অনুপাতের সম্পর্কগুলো কিভাবে প্রমাণ করতে হয় এবং সমাধান দেখাতে হয় বিভিন্ন জিনিস, সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো এখানে আমরা মান নির্ণয়টা দেখতেছি আর কি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে মান দেওয়া আছে আর সমান সমান ট্যান থেটা, আর সমান সমান ট্যান থেটা এটা দেওয়া আছে এবং প্রশ্নের ভিতরে গ নম্বর প্রশ্নের ভিতরে আরেকটা অংশ দেওয়া আছে যে আর সমান সমান 1/√3। এই দুটোকে যদি আমরা একত্রিত করি তাহলে আমরা পাবো ট্যান থেটা সমান সমান 1/√3। ওকে, তাহলে আমরা এখানে এটাই করেছি। এখন আমাদের যেটা আমাদেরকে প্রমাণ করতে হবে তো সেটা আমরা এ পাশে লিখতেছি, যেটার মান নির্ণয় করতে হবে সেটার আমরা এই পাশে লিখতেছি 1/m square minus 1/n square ভাগ 1/m square plus 1/n square. Okay, তাহলে আমরা যদি একটু এটাকে নিয়ে চিন্তা ভাবনা করি যে এখানে আসলে এম এর মানটা কত এবং এন এর মানটা কত। তো এম এর মান দেখুন সাইন থেটা দেওয়া আছে এবং এন এর মান দেওয়া আছে কস থেটা। সো আমরা ওই মানটাই বসাবো, তাহলে আমরা পাচ্ছি 1 by sine square theta minus 1 by cos square theta, আর নিচেও আমরা সেম জিনিস পাচ্ছি, শুধু প্লাস আকারে আছে। ওকে, তাহলে 1 by sine square theta plus 1 by cos square theta. Okay, তাহলে আমরা এই পর্যন্ত পাচ্ছি। এবার আমরা কি করব, তাহলে আমরা যেটা দেওয়া আছে সেটাতে একটু ফেরত যাই। তাহলে এটা আমরা করে আসব। এটা আপনারা আলাদা জায়গায় একটু রাফে করে নিতে পারেন যে কি মানটা আসছে সেটা একটু দেখার জন্য আপনারা সাইডে একটু করে রাখতে পারেন যে আমরা এইভাবে মানটা আমরা দেখে নিলাম যে আমাদের আসলে অ্যাকচুয়ালি কোন দিকে যেতে হবে, কি করতে হবে সেটা জানার জন্য আমরা একটু সাইডে করে রাখতেছি। ওকে, আচ্ছা, তাহলে আমরা ফেরত গিয়েছি।
যেটা দেওয়া ছিল সেটাই। এখন ট্যান থেটার সাথে সাইন এবং কজের একটা কিন্তু সম্পর্ক আছে, সো আমরা সেই সম্পর্কটাই লিখব। তাহলে ট্যান থেটা সমান সমান হচ্ছে সাইন থেটা ভাগ হচ্ছে কস থেটা সমান সমান 1/√3। ওকে, তাহলে যেহেতু দেখেন আমাদের যেটা মান বের করতে হবে সেখানে স্কোয়ার আছে, তাহলে এখানেও আমরা নিশ্চিতভাবে আমরা উভয় পক্ষে বর্গ করব, অর্থাৎ স্কোয়ার করব। তাহলে উভয় পক্ষে যদি আমরা স্কোয়ার করি তাহলে সাইন স্কোয়ার থেটা ভাগ হচ্ছে কস স্কোয়ার থেটা সব স্কোয়ার হয়ে যাচ্ছে এবং হচ্ছে 1/√3 তার স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে রুট থ্রির আর স্কোয়ার এটা কাটাকাটি হয়ে যায়, তাহলে সাইন স্কোয়ার থেটা ভাগ হচ্ছে কস স্কোয়ার থেটা সমান সমান হচ্ছে 1 বাই রুট স্কোয়ারে কাটা আর 3। ওকে, তাহলে এই পর্যন্ত হয়েছে। এবার আমরা কি করব, আমরা ওই যে আমরা এর আগের পর্বে আমরা বলেছি যে মান নির্ণয়ের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, সবগুলোকে এক জাতীয় অনুপাতে রূপান্তর করতে হবে। তাহলে এখানে দেখুন সাইন স্কোয়ার আর কজ স্কোয়ার আছে, সাইন স্কোয়ার এবং কজ স্কোয়ার। তো এই সাইন স্কোয়ার এবং কজ স্কোয়ার যেটা আছে এটাকে আমরা সাইন স্কোয়ারকে কজ স্কোয়ারে রূপান্তর করতে পারি, একের সূত্রের সাহায্যে আমরা করতে পারি। তাহলে আমরা সেটাই করব যে একের সূত্রের সাহায্যে আমরা কজে রূপান্তর করে নেব, অর্থাৎ সব অনুপাতগুলোকে একরকম তৈরি করব। তাহলে আমরা লিখতে পারি 1 মাইনাস কজ স্কোয়ার থেটা আর নিচে কজ স্কোয়ার থেটা ছিল। তাহলে দেখেন আমাদের সবগুলো একই অনুপাতে রূপান্তরিত হয়ে গেছে। ঠিক আছে, এটা হচ্ছে ত্রিকোণমিতির আসলে মূল মন্ত্র বলেন, টিপস বলেন, যাই বলেন না কেন, যে এই সকল ছোটোখাটো বিষয়বলিগুলো আসলে এগুলো তো বইতে থাকে না, গাইডেও লেখা থাকে না, তো এগুলো আপনারা একটু মনে রাখবেন এবং কিভাবে এগুলো করতে হয় সেই বিষয়বলিগুলো এই চেষ্টা করতেছি আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছেন যে কি করতে হবে আমাদের। এখন দেখুন নিচে একটা মাত্র রাশি আছে, কজ স্কোয়ার থেটা আছে। সো নিচে যদি একটা মাত্র রাশি থাকে আর উপরে যদি অনেকগুলো প্লাস মাইনাস আকারে থাকে, তাহলে নিচের রাশিটাকে প্রত্যেকটার নিচে পৃথক পৃথকভাবে আলাদা আলাদা করে দেওয়া যায়। এটা একটা নিয়ম, ঠিক আছে। তাহলে আমরা সেটাই করেছি, প্রত্যেকটার নিচে আমরা নিচের যে কজ স্কোয়ারটা আছে উপরের সবগুলোর নিচে দিয়ে দিলাম পৃথক পৃথকভাবে, আর এই পাশে যা আছে আমাদের তাই থাকবে।
ওকে, তাহলে আশা করি এটা বুঝতে পারছেন। এখন 1 বাই কজ স্কোয়ার এটা আমরা রেখে দিব, এইভাবে রেখে দিব। অনেকে এটাকে আবার ভেঙে ফেলেন, 1 বাই কজ সমান সমান আমরা জানি সেক, তো অনেকে কি করেন সেকে রূপান্তরিত করে ফেলেন, কিন্তু না, আমরা সেকে রূপান্তরিত করব না। কেন করব না? কারণ দেখেন আমাদের যেটা প্রমাণ করতে, যেটার মান নির্ণয় করতে হবে সেখানে দেখেন 1 বাই কজ স্কোয়ার আছে, 1 বাই কজ স্কোয়ার আছে, তাহলে আমরা এটাকে এইভাবে রেখে দিচ্ছি। ওকে, তাহলে এটাকে আমরা আর কি করতেছি না, পরিবর্তন করতেছি না। তো এখানে দেখেন এটা কাটাকাটি হয়ে যায়, এটা এটা কাটাকাটি হয়ে যায়, তাহলে কাটাকাটি হয়ে গেলে আমাদের থাকে 1, আর এ পাশে থাকে 1/3। ওকে, অঙ্কটা একটু বড় মনে হতে পারে আপনাদের কাছে, কিন্তু আসলে বড় না, বড় হলেও অঙ্কটা সহজ। আচ্ছা, এখন আমরা 1কে ওই পাশে নিয়ে যাব, সমান সমানের ওই পাশে নিয়ে যাব। তাহলে আমরা পাচ্ছি 1 বাই কজ স্কোয়ার থেটা সমান সমান 1/3 প্লাস 1। ওকে, এ পাশে মাইনাস ছিল, এ পাশে যে প্লাস হয়ে গেছে। এবার এ পাশে আমরা লসাগু করবো, এই পাশে আমাদের যা আছে তাই থাকবে, এটাকে আমরা চেঞ্জ করতেছি না। তাহলে 3 হচ্ছে লসাগু, 1 যেহেতু 1-এর নিচে কিছু নাই সেহেতু 3 একের সাথে গুণে যাবে, 3 একে 3। ওকে, তাহলে আমরা পাচ্ছি 1 বাই কজ স্কোয়ার থেটা সমান সমান 3 আর 1 4, 4/3। ওকে, তাহলে আমরা 1 বাই কজ স্কোয়ারের মানটা বের করে নিয়েছি। তাহলে এখন স্বাভাবিক বুঝতেই পারতেছেন 1 বাই কজ স্কোয়ারের মানটা আমাদের বের হয়ে গেছে। তাহলে আমরা যদি এখন যদি 1 বাই সাইন স্কোয়ারের মানটা বের করতে পারি তাহলে আমাদের খুব সহজে আমরা মান নির্ণয়টা করতে পারবো। তাহলে আমরা আবার এই লাইনটাতে ফেরত যাব, এই লাইনটাতে আমরা ফেরত যাব। তাহলে ওটা আমরা পুনরায় রিপিট করব যে আবার আমরা পাচ্ছি আবার sine square theta by cos square theta সমান সমান 1/3। দেখেন আমরা ওই লাইনটা ফেরত গিয়েছি, আবার লিখেছি ওইটা, ওই লাইনটা লিখেছি। এবার তাহলে বুঝতে পারতেছেন আগের বার এই লাইনে আমরা দেখেন সাইন স্কোয়ারকে ভেঙেছিলাম, সাইন স্কোয়ারকে ভেঙে আমরা কজে রূপান্তর করে নিয়েছিলাম, অর্থাৎ সবগুলোকে এক জাতীয় জিনিসে রূপান্তর করেছিলাম। তাহলে এখানে আমরা তার ঠিক উল্টার কাজটা করব, আমরা কজ স্কোয়ারকে ভেঙে সাইন স্কোয়ারে রূপান্তর করে নেব। তাহলে আমরা পাচ্ছি সাইন স্কোয়ার থেটা থাকলো আর নিচে তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা সমান সমান 1/3। সো দেখেন আগের অঙ্কটাই যেটা বলেছিলাম যে আমরা যদি সব কিছু এক জাতীয় জিনিসে রূপান্তর করতে পারি তাহলে আমাদের অঙ্কটা মান নির্ণয় করাটা খুব সহজ হয়। তো আমরা সেই জন্যই আমরা প্রথমটাই সাইন স্কোয়ারকে ভেঙে কস স্কোয়ারে রূপান্তর করেছিলাম, আর এখানে আমরা কসকে ভেঙে সাইনে রূপান্তর করে নিয়েছি। এখন এইখানে আমি একটা কথা বলেছিলাম যে নিচে এই লাইনটার ক্ষেত্রে আমরা একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে কি যে নিচে যদি একটা মাত্র রাশি থাকে এবং উপরে যদি অনেকগুলো প্লাস মাইনাস আকারে থাকে তাহলে নিচের রাশিটাকে প্রত্যেকটার নিচে পৃথক পৃথকভাবে ভাগ করে দেওয়া যায়। তো সেই নিয়মটা দেখেন এখানে কিন্তু প্রযোজ্য হচ্ছে না, কারণ নিচে দেখেন প্লাস মাইনাস আকারে আছে কিন্তু উপরে আছে, তাহলে কি উপরেরটা প্রত্যেকটার উপরে উপরে ভাগ করে দেব? না, আসলে ওই কাজটা করব না। তার জন্য আমরা আগের অংশের মতো রূপান্তরিত করে নেব। আমরা কি করব, এই জিনিসটাকে ব্যস্তকরণ করব, অর্থাৎ উভয় পক্ষকে আমরা উল্টিয়ে দিব। তাহলে উল্টায় যদি আমরা দিই তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার, অর্থাৎ নিচের যেটা থাকে হর যেটা থাকবে সেটা লবে চলে যাচ্ছে আর লবটা হরে চলে আসতেছে, ঠিক আছে। এবং এই পাশেও ঘটনাটা তাই ঘটবে, 3/1 হবে, ঠিক আছে। এই পর্যন্ত সবই ঠিক থাকে। অনেকে কি করেন, এই ব্যস্তকরণটা এইভাবে করেন, বাট এই পাশেরটুকু করেন না, অর্থাৎ বাম পক্ষে করেন কিন্তু হচ্ছে ডান পক্ষে করেন না। না, এরকম করা যাবে না। যা কিছু করবেন, যোজন বিয়োজন ব্যস্তকরণ যা কিছু করবেন সবসময় দুই পক্ষেই করবেন, এবং দুই পক্ষ না থাকলে কিন্তু ব্যস্তকরণ বা যোজন বিয়োজন কোনো কিছুই করা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা সাইন স্কোয়ারকে প্রত্যেকটার নিচে পৃথক পৃথকভাবে দিয়ে দিব। তাহলে 1 by sine square theta minus sine square theta ভাগ হচ্ছে সাইন স্কোয়ার থেটা সমান সমান হচ্ছে 3/1, বা নিচের ওয়ানটা দিলেও হয় না দিলেও হয়, ওটা কোনো সমস্যা না। ওকে, তাহলে এখানে দেখেন সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটাকাটি হয়ে যাচ্ছে, আর 1 বাই সাইন স্কোয়ারকে আমরা রেখে দিব। কেন রেখে দিব? কারণ আমাদের এই পাশে যে মানটা আছে আমাদের দেখেন 1 বাই সাইন স্কোয়ার, এই মানটা কিন্তু আমাদের লাগবে, এই জন্য আমরা ওইটাকে আর ভাঙতেছি না। সো এটাকে আমরা -1 লিখব, আর এখানে ওয়ানটাকে আর দেওয়ার দরকার নাই, নিচের ওয়ানটা। আচ্ছা, এবার এই পাশে বাম পক্ষে যে ওয়ান আছে -1, এটাকে যদি আমরা ডান পক্ষে নিয়ে যাই তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যায়। তাহলে 1 বাই সাইন স্কোয়ার থেটা সমান সমান 3 + 1 ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? 4। তাহলে দুইটা মান আমরা পেয়েছি 4, আর একটা হচ্ছে 1 বাই কজ স্কোয়ারের মান হচ্ছে 4/3। সো এবার আমরা যে মূল যে মান নির্ণয়টা সেখানে আমরা ফেরত যাব, তো সেখানে আমরা মানটা বসাবো। তাহলে আমি এই পাশেই করছি, এই পাশে করার জন্য আমরা তাহলে এখানে আমরা করি ওকে ওকে ওকে, আমরা 1 বাই সাইন স্কোয়ারের মান পেয়েছি 4, আর 1 বাই কস স্কোয়ারের মান পেয়েছি আমরা 4/3। ওকে, 4/3। তাহলে নিচেও সেম ঘটনাটা ঘটবে, 4 প্লাস 4/3। ওকে, এখন আমরা উপরে লসাগু করতে পারি। উপরে লসাগু হচ্ছে 3, আর যেহেতু 4-এর নিচে কিছু নাই তাহলে 3 যে 4-এর সাথে গুণ হবে, তাহলে 3 4 হচ্ছে 12 মাইনাস 4, আর এর নিচেও লসাগু হবে, নিচেও লসাগু 3, 3 যে 4-এর সাথে গুণ হচ্ছে 12 প্লাস 4। ওকে, তাহলে একটা শর্টকাট একটু কাজ করে দিই, সেটা হচ্ছে একটু শর্টকাট চোরা পদ্ধতি। সেটা হচ্ছে দেখেন 12 মাইনাস 4-এর নিচে 3 আছে, আর 12 প্লাস 4-এর নিচেও কত আছে, 3 আছে। তাহলে এর নিচে 3 এর নিচে 3 কাটাকাটি করা যায়, ঠিক আছে, চোরা পদ্ধতি। আচ্ছা, তো এখানে তাহলে 12 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 8, আর নিচে যদি 12-র সাথে 4 যোগ করি তাহলে আমরা পাবো 16। ওকে, তাহলে এবার আমরা কাটাকাটি করতে পারি, 8 দিয়ে 16কে কাটাকাটি করলে 8 দুগুণা 16, তাহলে আমরা পাচ্ছি উপরে পাচ্ছি 1, তাহলে 1 ভাগ হচ্ছে 2, তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত মান। তাহলে এই মানটা এভাবে আমরা খুব সহজে কি করতে পারি, নির্ণয় করতে পারি। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আমরা সমস্যাটার সমাধান করছি। তো এভাবে এগুলো যদি আপনারা আরেকটু প্র্যাকটিস করেন তাহলে আপনারা খুব সহজেই অঙ্কগুলো করতে পারবেন। আর এই কোশ্চেন সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা এটা যদি কেউ অন্য আরেকটা নিয়মে পারেন বা আমার থেকে আরও ভালো নিয়মে পারেন তাহলে সেটা কমেন্টসে জানাতে পারেন, ঠিক আছে। এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। তো আমার মাথায় যতটুকু আসছে সেই ভিত্তিতে আমি এটা এইভাবে সমাধান করছি। তো আশা করি এই সকলে বুঝতে পারছেন বিষয়টা কি। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী অন্য কোনো সৃজনশীল প্রশ্ন নিয়ে।